আমাদের রব কে? আমাদের রসুলের নাম কি? তিনি যাকে মুসলমান বলেছে সেই মুসলমান হবে, নাকি নিজে মানুষ যাকে মুসলমান বলে সেই মুসলমান হবে? কোনটা? তবে শোনো, তোমাদের রসুল, আমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারাকুস সালাহ। এবার আমার সাথে একটু বাংলা হাদিসটা পড়েন, বলেন, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই একজন ব্যক্তি, সবাই আমার সাথে বলেন, কারণ হাদিসটা জানা অত্যন্ত জরুরি। দেখেন, শরম পায়েন না। এমনও হতে পারে যে জীবনে এই প্রথম আপনি হাদিস পড়তেছেন, এটা লজ্জার কিছু না, এটা আনন্দের কিছু যে আলহামদুলিল্লাহ জীবনে একটা হাদিস হলো পড়ছি, ঠিক আছে না? তো পড়েন, লজ্জা পায়েন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না বাইনার রাজুল, নিশ্চয়ই একজন ব্যক্তির, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর, নিশ্চয়ই একজন ব্যক্তি এবং শিরিক কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে তরাকাস সালাহ, যে নামাজ ছেড়ে দিল সে শিরিক করলো, কুফরি করলো, যে নামাজ পড়লো সে মুমিন থাকলো, মুসলমান থাকলো। এবার বলেন, যে নামাজ পড়ে না সে কি বেনামাজি নাকি কাফের মুশরিক? আপনি তো এতক্ষণ থেকে বুঝতেছিলেন না, আমি যে বলতেছিলাম শিরিক মহা অন্যায়, শিরিক মহা অন্যায়, আপনি মনে করেন যে এই ওয়াজ এখানে বেকার, কারণ এখানে তো কেউ শিরিক করে না। না, আমি আপনাকে বলবো না আপনি অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, ডাব নারিকেল হাঁস মুরগি নিয়ে যান, মুশকিল উদ্ধার করতে যান, বালা মুসিবত দূর করতে যান, চাকরি বাকরির জন্য কারোর সাথে সাক্ষাৎ করেন, অমুকের সাথে যোগাযোগ রাখেন, তাইলে আপনার ভালো হয়, কল্যাণ হয়, ওগুলো বললে আপনি রাগ করেন। আচ্ছা, এই যে জাবের রাদিয়াল্লাহু আনহু, এটা কি আমি, আপনি, নাকি আল্লাহ নবী সাহাবী? আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাগ করিয়েন না, চন্দ্রপাড়ার মানুষ রাগ করিয়েন না, ওয়াল্লাহি আপনার এই দাপট, আপনার এই মানে মন গড়া চলাফেরা আপনাকে উদ্ধার করতে পারবে না। কি পারবে নাকি? তাহলে উদ্ধার হবো কার কথায়? আল্লাহর কথায়। চন্দ্রপাড়ার মহিলা এবং পুরুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নিশ্চয় মানুষ এই মুশরিক কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে, যেটা নামাজ পড়ে ওইটা হচ্ছে মুমিন, ওটা হচ্ছে উম্মতে মুহাম্মদ, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আর যেটা কত ভালো কাজ করুক না কেন, যত খুশি ভালো করুক, যত খুশি বেশি করুক, যেটা নামাজ পড়ে নাই ওইটা কাফের মুশরিক। কি আমি বলছি নাকি জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে? তো কথাটা কি জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে নাকি তিনি শুনেছে আল্লাহর নবীর পক্ষ থেকে? এইবার বলেন আপনি শিরিক খুঁজে পেয়েছেন কিনা? পাননি মনে হয় না, সবাই তো পায়নি। এখানে মাদ্রাসা আছে? আমার পিছনে মাদ্রাসা, কি মাদ্রাসা এটা? ইবতেদায়ী। তো ইবতেদায়ী তো হবে না। এখানে ফাজল কামেল মাদ্রাসা আছে আশেপাশে? আছে? কারা কারা আছো নিজের অপরাধকে যাচাই করার জন্য একদিন কষ্ট করবে? হাত তোলো। কষ্ট করবা? আল্লাহ তোমাদের হাতগুলোকে কবুল করুক। তবে শোনো চন্দ্রপাড়ার মানুষ, আমি তো চট্টগ্রাম থেকে এসেছি, তোমাকে ধোকা দিতেও পারি, তোমার আপন কেউ না। তোমার বাগেরহাটে যাও, ওখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে, মাদ্রাসা থেকে হাদিসের গ্রন্থ বের করো, বুখারী বের করো, মুহাদ্দিস সাহেবকে জিজ্ঞেস করো। একটা ছেলে চিটাগং থেকে এসে বলল, জানা করলে জানাকারী, মদ খেলে মদখোর, চুরি করলে চোর, ডাকাতি করলে ডাকাত, নামাজ না পড়লে নাকি বেনামাজি হয়ে মুশরিক কাফের হয়ে যায়। আল্লাহর নবী নাকি বলেছে, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে নাকি বর্ণিত। জিজ্ঞেস করে দেখো, যাচাই করে দেখো, কথা আমি বলিনি। তোমার বাগেরহাটের মাদ্রাসায় যে বুখারী পড়ে আছে ওটাতে লেখা আছে 1450 বছর থেকে। তোমার কি বুঝে আসছে? চন্দ্রপাড়ার মানুষ এতটা গাফেল থেকো না। ছি, অপরাধ মানুষ করে, তাই বলে আল্লাহর সাথে শিরিক, আল্লাহর মতো আরেকটা আল্লাহকে বানায় নেওয়া। মানে তোমাকে আল্লাহ বলছে যে সিজদা দাও, তুমি নামাজে আসলা না, সিজদা দিলা না, মানে তোমার অন্য কেউ আছে এরকম কিছু না। না, চন্দ্রপাড়ার মানুষ, দিনে 46 রাকাত নামাজের কথা আমি বলছি না, আমি উইতরের কথা বলছি না, আমি তাহাজ্জুদের কথা বলছি না, আমি ঈদের নামাজের কথা বলছি না, আমি জানাজার নামাজের কথা বলছি না, আমি সুন্নতে মুআক্কাদার কথা বলছি না। আল্লাহর নবী বলেছে যেই ব্যক্তি না, এখন তো সবাই ভুল বুঝে নেবে, বলবে যে কি হুজুর আনলাম, হুজুর বিতির তাহাজ্জুদ পড়তে না করেছে। আমি না করিনি, আমি মূলত যে হাদিসটা পড়েছি, তোমরা যে হাদিসটা পড়েছ যে নিশ্চয়ই কাফের আর মুশরিক আর মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে যে নামাজ পড়ে সে মুমিন, আর যে নামাজ পড়ে না সে কাফের মুশরিক। ওই নামাজগুলো কত রাকাত তোমাকে একটু শোনাই, কষ্ট পেও না, খুব সহজ। আল্লাহর নবী বলেছে যে ব্যক্তি ফজরে 2 রাকাত ফরজ পড়ে না, জোহরে 4 রাকাত ফরজ পড়ে না, আসরে 4 রাকাত ফরজ যে লোক পড়ে না, যেই মহিলা এবং পুরুষ মাগরিবের 3 রাকাত পড়ে না, যে মহিলা এবং পুরুষ ঈশার 4 রাকাত পড়ে না, ওই লোক কাফের মুশরিক। তাহলে এখানে কি 46 রাকাত হয় নাকি 17 রাকাত হয়? কয় রাকাত হয়? কয় রাকাত হয়? 17 রাকাত হয়। তো তাহলে আমি কি এখন না করেছি বিতির পড়তে?
ওইটা খুলে এদিকে দেন।
আমি না করেছি নফল পড়তে? আমি তাহাজ্জুদ পড়তে না করছি? জানাজা পড়তে না করছি? তাহলে আমি কি বলছি তাহলে এখানে? যদি না করি তাহলে কি বলছি? আমি বলেছি যে এটা মুসলমান থাকার জন্য এটা জরুরি। এটা কি মানে আপনি যে মুসলমান, এই যে রোজা রাখবেন এটা কবুল হওয়ার মুসলমান। আচ্ছা, হিন্দু লোক রোজা রাখলে সওয়াব হবে ওর? হয়ে যাবে মনে হয়, হবে না? তো তাহলে আপনি রোজা রাখলে কি লাভ হবে যদি আপনি শিরিক করেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, সে যদি রোজা রাখে, সে যদি দান সৎকা করে, তার যদি এগুলো কাজে না আসে, কারণ তার ঈমান নাই। কি নাই? কি নাই? ঈমান নাই। তাহলে আপনার যদি আল্লাহ, আপনি নিজেকে মুসলমান বললে হবে নাকি? এদেশে প্রায় মানুষ বলে আমার মতো সৎ লোক আর কেউ নাই, আমার বাপের মতো ভালো মানুষ আর কেউ নাই। তা আসলে কি আপনি ওরে ভালো মনে করেন? তাহলে সে যে নিজেরা ভালো বলতেছে হচ্ছে নাকি আপনি মনে করলে হচ্ছে? তো আপনি নিজেকে মুসলমান বললে হবে নাকি আল্লাহ আপনাকে মুসলমান বললে হবে? মুসলমান কার কথাই হবে?
মাথাটা খুলে ফেলেন, ওই বলটা মাথাটা খুলে
আল্লাহর কথা এবং তার রাসূলের কথা মুসলমান হবে। চন্দ্রপাড়ার মানুষ নামাজ না পড়ে শিরক এবং কুফরিতে লিপ্ত আছো, তুমি কি মনে করেছো শিরককে? তুমি বোঝোনি এখনো শিরকটা কি। আহ, চন্দ্রপাড়ার মানুষ, আহ, বোঝোনি শিরিক কি। তবে শোনো, আল্লাহ তোমাদের আমাদের ভালোবাসার রাসূল, আমাদের শিরোমণি, আমাদের তাজ, আমাদের যার সাথে কিয়ামতে জান্নাত পাওয়ার আশা সবাই করি, যার প্রতিবেশী হওয়ার, যার হাতে হাউজে কাউসারের পানি পিপাসার্ত অবস্থায় পান করার সবাই আশা করি, বিপদে যার সুপারিশ কিয়ামতে পাওয়ার আশা আমরা সবাই করি। এত ভালোবাসার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি বলছে শুনবা? শুনবা? তাহলে শোনো, কোরআনুল কারীমে আল্লাহ বলছেন,
وَلَقَدْ أُوحِيَ إِلَيْكَ وَإِلَى الَّذِينَ مِن قَبْلِكَ لَئِنْ أَشْرَكْتَ لَيَحْبَطَنَّ عَمَلُكَ وَلَتَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ.
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি ওহী নাজিল হয়েছে এবং আপনার আগে যারা এসেছিল তাদের প্রতি ওহী নাজিল হয়েছে। লাইন আশরাকতা, যদি আপনি নবী ও শিরিক করেন, লায়াহবাতান্না আমালুক, আপনার আমলও ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। চন্দ্রপাড়ার মানুষ সতর্ক হও শিরিক থেকে, এটা এমন অপরাধ যেটা ক্ষমা হওয়ার যোগ্য নয়। চন্দ্রপাড়ার মানুষ, তোমাদের আল্লাহ আমাদের আল্লাহ বলছেন কোরআনুল কারীমে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরিক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি তা, যাকে খুশি তাকে। ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে পৃথিবীর সব চাইতে বড় অন্যায় রটনা করলো। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরিক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যে কোনো অপরাধ যাকে খুশি যা খুশি ক্ষমা করবে কে? ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ যাল্লা যালালান বাঈদা, যে আল্লাহর সাথে শিরিক করলো সে সব চাইতে বড় এবং বেশি পথভ্রষ্ট হয়ে গেল। শোনো চন্দ্রপাড়ার মানুষ, মুসলমান হয়েছ, জানা করে, মদ খায়, চুরি করে, জুলুম করে, মিথ্যা বলে, কত অন্যায় অপরাধ করে, এই মুসলমানগুলোর সব অন্যায় অন্যায় একদিকে, আর শিরকের অন্যায় আরেকদিকে। এই পুরো পৃথিবীর যত জিন এবং মানুষ আল্লাহ তৈরি করেছে, যত জিন এবং মানুষ মিলে কিয়ামত পর্যন্ত অপরাধ করলে আল্লাহ এত রাগ করে না যত রাগ আল্লাহ শিরিক করলে করে। এই পুরো পৃথিবীর সমস্ত মানুষ আর জিনকে আল্লাহ বলছে যে ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যা খুশি ক্ষমা করার মালিককে, ইচ্ছা কার, মর্জি কার, কিন্তু আল্লাহ কি ক্ষমা করবে না? চন্দ্রপাড়ার মানুষ, তুমি শিরিক খুঁজে পাও না। তোমার রাসূল বলেছে শিরিক, মুশরিক এবং কাফের আর মুমিন চিনার উপায় হলো যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে যতই হজ করুক, যতই যাকাত দিক, যতই ভালো কথা বলুক, সে এখনো মুমিন হতে পারেনি, আর তার এই হজ, যাকাত, রোজা তার কোনো কাজে আসবে না। এটা কে বলেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে বলিয়েছেন। কি আমার বক্তব্য ভালো লাগছে না? ওয়াল্লাহি দেখুন, আমি এখানে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। আমি চাই আমার পরিচিত, আমি বেঁচে থাকা অবস্থায় যত মানুষকে আমি চিনি, যত মানুষের সাথে আমার সাক্ষাৎ হবে, আমি সহকারে আমি চাই কেউ যাতে চিরস্থায়ী জাহান্নামী না হয়। আমার চাহিদা কেউ জাহান্নামী যাতে না যায়, কারণ এতে আমার কোনো লাভ নাই। তবুও মানুষ অপরাধ করে, আল্লাহ বিচার করবে, যাকে খুশি মাফ করবে, যাকে খুশি আল্লাহ শাস্তি দেবে। কিন্তু শাস্তির মধ্যে পার্থক্য আছে। চন্দ্রপাড়ার মা বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা, শাস্তির মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম থেকে আর বের হবে না, আর একটা হচ্ছে আল্লাহ শাস্তি দিবে কিন্তু ওখান থেকে আবার বের করে জান্নাত দেবে। সুবহানাল্লাহ।
আমি চাচ্ছি যে তোমরা ওই অপরাধটা থেকে, মানে তোমাদের অপরাধ থেকে তোমরা বিরত হও, কিন্তু সবার আগে তোমরা শিরিক থেকে বিরত হও, তারপর তোমাদের যত অপরাধ আছে সব থেকে তোমরা বিরত হও। মনে রাখবে, তোমার যদি শিরিক থাকা অবস্থায় মৃত্যু চলে আসে, ওয়াল্লাহি তোমার কোনো ওলি মুর্শিদ থাকবে না। এবং তুমি, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছে যে আর জাহান্নাম থেকে বের হতে পারবে না, একে বের করবে না আল্লাহ। আমি চাই তুমি এই শিরিক থেকে বাঁচো, তুমি আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে আসো, তুমি শিরিক থেকে বাঁচো। শোনো, জান্নাতকে আল্লাহ সবার উপরে হারাম করেনি। আল্লাহ শুধু জান্নাতকে একেবারে পরিপূর্ণ চূড়ান্ত হারাম নিষিদ্ধ করেছে শুধু মুশরিকের উপরে। কার উপরে? কার উপরে? এই সাক্ষী আল্লাহ নিজেই সূরা মায়েদায় দিচ্ছে। আল্লাহ বলছেন,
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম, জান্নাতকে নিষিদ্ধ করে দিয়েছে। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে চিরস্থায়ী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং ওই জাহান্নামের মধ্যে ওই মুশরিককে কোনো সাহায্যকারী কেউ থাকবে না। চন্দ্রপাড়ার মানুষ, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করে যেভাবে ভয় করা উচিত। চন্দ্রপাড়ার মানুষ, নিজেকে শিরিক মুক্ত করো। নিজের শিরিক যদি খুঁজে না পাও, যদি তুমি অনেক মসজিদ ব্যতীত অনেক জায়গায় যাও, আল্লাহ ব্যতীত আল্লাহর কাছে সরাসরি না চেয়ে অনেক মাধ্যম তুমি খোঁজ করো, তোমাকে যদি এগুলাতে না করি তুমি রাগ করো, তুমি মনে করো আমি ভুল বলেছি, আমি কারো টাকা খেয়ে কথা বলছি। তবে শোনো, তোমার সাথে তর্কে লিপ্ত হওয়ার আমার কোনো অনুভূতি নেই, আমি প্রয়োজন বোধ করি না, কারণ আমি বুঝে ফেলেছি তুমি আমার ভাই। ওই একটু আমার উপর রাগ করলে ধমকাবো, আবার যদি আমি মাপ চেয়ে গলায় জড়াই তুমি আমাকে গলায় নিয়ে নেবা। তাই তোমার সাথে আমার শুরু থেকে ঝগড়ার দরকার নেই। যাও, তোমার সাথে ঝগড়া করলাম না। তোমার উমক তুমক কত কেউ আছে যারা আল্লাহর বিপক্ষে গিয়ে তোমাদেরকে আশ্রয় সাহায্য দিয়ে দিবে তোমরা মনে করো। তোমাদের এই মনে করা নিয়ে তো আমার কোনো দায় নেই। তবে শোনো, ওয়াল্লাহি বিশ্বাস করো, তুমি এখানে চন্দ্রপাড়ার মানুষ, তুমি বিলিভ করো যে নামাজ পড়ে না তাকে আল্লাহ নবী বেনামাজি বলেনি, তিনি বলেছে মুশরিক কাফের। আমি বলিনি, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এখন একটা প্রশ্ন থেকে যায়, কয়টা প্রশ্ন? এই হাদিসটা যে আমি পড়ছি, এটাকে আমি নিজে নিজে কিছু বানাই বলছি নাকি আসলেই হাদিস গ্রন্থে আছে? এটা তোমার যাচাইয়ের ব্যাপার রয়ে গেছে। ঠিক আছে না ঠিক নাই? আমি যেই কথা বলেছি তোমাকে শুনিয়েছি পড়ে, যদি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হয় তাহলে তুমি তোমার বিচার করো, তুমি নামাজ না পড়ে কি তুমি মুমিন নাকি তুমি মুশরিক কাফের? না না, আমি তোমাকে এখানে মুশরিকও বলতে আসিনি, তোমাকে কাফেরও বলতে আসিনি। ভয় পেও না, ভয় পেও না। চন্দ্রপাড়ার মানুষ যা অপরাধ হয়েছে হয়েছে, কার সাথে করেছে অপরাধ? অপরাধ কার সাথে? তবে শোনো, তোমাদের এই অপরাধ সব জেনে তোমাদের রব তোমাদেরকে ডাকছে। তোমাদের রব বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, সামাওয়াতু ওয়াল আরদ। ও মানুষরা, তোমরা যা অপরাধ করেছো করেছো, খালাস বাদ, আসো দ্রুত রবের ক্ষমা এবং জান্নাতের দিকে আসো, যার বিস্তৃতি আকাশ এবং জমিনের মতো বড়। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে তোমরা যদি আমাকে আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। চন্দ্রপাড়ার মা বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা ভয় পেও না, তোমাদের রব নিষ্ঠুর নয়, তোমাদের রব নিষ্ঠুর নয়। তোমার 60 বছরের অপরাধ, তোমার 50 বছরের অপরাধ, তোমার 100 বছরের অপরাধ, দেখো তোমাদের রব কি বলছে। তোমাদের রব বলছে যে তোমার নিঃশ্বাসটা চলতেছে না, এই এখন এখন ঠিক এখন তোমাকে বলছে, এই এখন তোমাকে ডাকছে, বলছে যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, সরি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের 100 বছরের গুনাহ, 500 বছরের গুনাহ, 5 কোটি বছরের গুনাহ, খাল্লি ওয়াল্লি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী, আমার বান্দাদেরকে বলে দিন, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, জাহান্নামের কাজ করেছে, আল্লাহ বলছে তুমি আমার এই বান্দাগুলোকে বলো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের এই পুরো জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি অতীব দয়ালু ক্ষমাশীল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চন্দ্রপাড়ার মানুষ, তোমাদের রব তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবে যদি তোমরা ওনার ক্ষমার দিকে আর জান্নাতের দিকে আসো। তোমরা কি রাজি আছো?
মনে রাখবে চন্দ্রপাড়ার মানুষ, যদি শিরিক অবস্থায় মারা যাও, আল্লাহ মুশরিকের জন্য জান্নাতকে হারাম করেছে। চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুনকে পরোয়া করো, যা আল্লাহ প্রস্তুত রেখেছে জালেম কাফের মুশরিকের জন্য, অপরাধীর জন্য। চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহর দিকে তাকিয়ে শিরিক করিও আল্লাহর সাথে। তুমি যা বেনামাজি বলো তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফরি আর শিরিক বলেছে। তুমি যা নর্মাল অপরাধ মনে করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার মন চায় এদের ঘরে আগুন লাগিয়ে দেই। এত জিদ লেগেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নামাজ পড়ে না, বললো যে ওদের ঘরে মহিলার বাচ্চা আছে তাই আমি আগুন লাগাই না। তুমি যেটাকে সাধারণ মনে করো অপরাধ, হ্যাঁ একটা ছেলে নামাজ পড়ে না, তুমি যার কাছে মেয়ে বিয়ে দিয়ে দাও, কোনো দোষের কিছু মনে করো না। মদখোরের কাছে দাও না, কিন্তু বেনামাজির কাছে দিয়ে দাও। তুমি মনে করো যে মদ খাওয়া বড় অন্যায়, নামাজ না পড়া ছোট অন্যায়। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যেটা নামাজ পড়ে না ওটা কাফের মুশরিক। তার মানে তুমি রামশাম যদুমধুর কাছে বিয়ে দেওয়া যা, একটা বেনামাজের কাছে বিয়ে দেওয়া তা। তবে একবারে সেম ওইরকম না। তুমি চাইলে, আমি চাইলে তার একটা হিন্দু লোককে বললেই সে নামাজ পড়বে না, কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমান মুমিন ঈমান থাকার কারণে একটা মানুষ যখন শিরক আর কুফরিতে লিপ্ত হয়, অপরাধে লিপ্ত হয়, তাকে যখন আমরা ইসলামের দিকে ডাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে দয়া করে সে ফিরে আসে, আলহামদুলিল্লাহ। তোমরা কি চাও রবের জান্নাতের দিকে যেতে? তোমরা কি চাও রবের ক্ষমার দিকে যেতে? তবে শোনো চন্দ্রপাড়ার মানুষ, খুশি হয়ে যাও, তোমার 70 বছরের গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করবে। তোমার 100 বছরের গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। তোমার ওই অপরাধ যা তুমি করেছো জাহান্নামে যাওয়ার কাজ, আল্লাহ বলছে যে অপরাধকে সোজা নেকি, যা এটা নেকি হয়ে গেল। যতটুকু ওজন অপরাধ, এই অপরাধটার ওজনে ওজনে নেকি দিয়ে দিলাম, যা। রাজি আছো? রাজি আছো? তাহলে শোনো চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যেই ব্যক্তি অপরাধকে ছেড়ে দিবে, যেই ব্যক্তি অপরাধকে ছেড়ে দিবে, যেই ব্যক্তি গুনাহের কাজ ছেড়ে দেবে, ওয়া আমানা এবং ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা এবং ভালো কাজ কর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার সকল মন্দ কাজকে নেকিতে পরিবর্তন করে দেবে। কি রব পেয়েছো চন্দ্রপাড়ার মানুষ! এখনো লজ্জা পাও রবের কাছে সিজদা দিতে? এখনো তোমার বাধা লাগে? অথচ তোমার সিজদা, তোমার অপরাধ থেকে মুক্ত হওয়া, তোমার পুরো পিছনের জীবনের সবকিছু আল্লাহ নেকিতে পরিবর্তন করবে। চন্দ্রপাড়ার মানুষ, আমি আমার বক্তব্য শেষ করে তোমাদেরকে কষ্ট দেব না। প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেল কথা বলছি এখানে। যদি 1 ঘন্টা কথা যদি তোমার উপকার না করতে পারে, 1000 বছর প্রতিদিন 1 ঘন্টা করে কথা বললে কি উপকার করবে বলো? আচ্ছা, আমি আজকে কিসের নিষেধ করেছি?
কিসের নিষেধ করেছি? যে ব্যক্তি নামাজ পড়ে না সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বেনামাজি বলছে নাকি কাফের মুশরিক বলছে? তবে একটা প্রশ্ন থেকে যায়, এই যে আপনার কাছে মনে হচ্ছে যে কি ব্যাপার নামাজ না পড়লে কাফের মুশরিক, পোলায় কয় কি? একটা কাজ, আপনি আপনার এই এলাকার যে মুহাদ্দিস সাহেবগণ রয়েছেন, আমাদের ওলামায়ে কেরাম রয়েছেন, ওদেরকে জিজ্ঞেস করা যে এটা কি হাদিসে আছে কিনা। যদি হাদিসে থাকে ভয় পেয়ে যান আল্লাহকে এবং নামাজ ত্যাগ করিয়েন না, এটা শিরক ও কুফুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত মানে এমনিতেই এক ওয়াক্ত নামাজ ছাড়লো সেই ওই ওয়াক্তের কাফের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা ছোটখাটো অপরাধ নয়। আচ্ছা, নামাজ কত রাকাত ফরজ? কত রাকাত? সুন্নত না পড়লে কাফের হয়ে যাবে, হুইতির না পড়লে কাফের হয়ে যাবে, তারপর হচ্ছে তাহাজ্জুদ না পড়লে মুশরিক হয়ে যাবে, নাকি তাহাজ্জুদ পড়লে আল্লাহর নিকটে যাবে? সুন্নত পড়লে আল্লাহর নিকটে যাবে, ইশরাক পড়লে আল্লাহর নিকটে যাবে, কিন্তু 17 রাকাত নামাজ না পড়লে মুসলমানই থাকে না মানুষ। আর এমন নয় যে আমার গ্রামের সব মানুষ নামাজি, আমি আপনাকে বলতেছি, আসলে আমি দুঃখ থেকে কথাগুলো বলতেছি সত্যি। এই ওয়াজটা আমি করতাম না, আমার খুব ভয় লাগতেছিল যে এখানে মানুষ বেশিরভাগই তো বেনামাজি, সবাইকে যদি আমি ওয়াজ বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নামাজ না পড়লে কুফরি আর শিরিক হয়, তাহলে এরাই তো খেপে যাবে। আর যদি প্রশ্ন করো যে আপনার গ্রামের অবস্থা কি, ওয়াল্লাহি আমার গ্রামের অবস্থা সেম, এইরকম এখানে যেরকম, আমার পরিবার সেম। তো দুঃখটা তো এই জায়গায়, যে জানাজা হয়, মরে গেলে জানাজা হয়, বিয়ের মধ্যে ইমাম নিয়ে এসে খুতবা পড়ে বিয়ে পড়া, আবার গায়ে হলুদে গানও বাজায়। তো খুতবাকে মনে করো যে ইসলামী তরিকা, তো গান কোন তরিকা? মানে সে খুতবাকে ইসলামী তরিকা মনে করে, কিন্তু গানকে কুফুরি তরিকা মনে করে না। মানে গান হলো অপরাধ আর খুতবা হলো ইসলামী তরিকা। আচ্ছা, একটা যদি ইসলামী তরিকা হয় খুতবা, তাহলে গানটা কুফুরি তরিকা না, বিজাতীয় তরিকা না?